নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 26শে জানুয়ারি শুক্রবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 6টা বেজে 18 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 22 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র পুষ্যা। শুভ সময় 11টা বেজে 28 মিনিটে থেকে 12টা বেজে 12 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 27 মিনিট থেকে 11টা বেজে 50 মিনিট পর্যন্ত। অমৃত সময় 9টা বেজে 4 মিনিট থেকে 10টা বেজে 27 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। কখনো কখনো কিছু আত্মীয়ের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দেখা দিতে পারে। কেউ কেউ সিনিয়রদের কাছ থেকে তিরস্কার পেতে পারেন। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে। সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা, চাকরি, আয়ের অতিরিক্ত উৎস খোলার কারণে অর্থনৈতিক অবস্থান শক্তিশালী হবে। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তার সিদ্ধির জন্য সময়টি অনুকূল। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনার প্রতিষ্ঠান হয়তো কোনো কাজের জন্য আপনাকে বিদেশে পাঠাতে চায়। আপনি হয়তো ভাবছেন যে এতে আপনার জীবনে কি উন্নতি হবে। আপনার লাভই হবে, কারণ এতদিন যে উন্নতির সুযোগ বন্ধ হয়েছিল তা এখন থেকে চলতে শুরু করল। যদি আপনি ব্যবসায়ী হন এবং বিদেশি কোন ক্লায়েন্টের থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থেকে থাকে, তাহলে আজ হয়তো আপনি লাভবান হবেন। নতুন নতুন ক্লায়েন্ট এবং ক্রেতারা আপনার কাছে বড় বড় অর্ডার নিয়ে আসবে। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। সবুজ শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তো অসাধারণ হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেবেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাধারণ হবেন না। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ দেবী লক্ষ্মীর পূজা আপনার জন্য উপকারী হবে। কাছের মানুষের সাথে যোগাযোগের উন্নতি হবে। আজ আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন।
নবদম্পতিরা আজ তাদের জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটাবে। আজ আপনার প্রেমিক সঙ্গীর সাথে রোমান্টিক ডেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন, উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন। আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না। কঠোর পরিশ্রম করুন, তবে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। অফিসের কেউ তাদের পরিচিতির কারণে আপনার জন্য জিনিসগুলি সহজ করে দিতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে প্রত্যাশার চেয়ে ভালো ফলাফল পাবেন। আজ আপনি হয়তো কাজের জন্য বিদেশে যাওয়ার ডাক পাবেন। এই ডাক পাওয়ার ফলে আপনি কর্মক্ষেত্রে এবং কাছের মানুষগুলি দ্বারা প্রশংসিত হবেন। তাই খুশি মনে এই প্রস্তাবটি মেনে বেরিয়ে পড়ুন। হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাচ্ছেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান। তাই চেষ্টা করবেন এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোন ভালো সময়ে তা শুরু করার জন্য। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করেছেন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ আমিষ খাবার থেকে দূরে থাকুন, আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনি ডাক্তার বা অন্য কারুর থেকে শরীর বা ওজন সম্বন্ধিত পরামর্শ নেবেন। খেয়াল রাখবেন যে পরামর্শই নেবেন সেটা যেন সঠিক হয়, কেননা এটা অনেক সময় ধরে চলবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সবার সাথে ভালো ব্যবহার রাখতে হবে। মন প্রভুর আরাধনায় মগ্ন থাকবে। নিজেকে বিকশিত করার জন্য নিজের স্বভাবের মধ্যে কিছুটা সতর্কতা আনতে হবে। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন। আজ আপনার শুভ রং ম্যাজেন্টা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে। প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। ব্যবসা, বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আইনি বিষয় কিছুটা স্বস্তি পেতে পারেন। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। আজ আপনি বহুদূর থেকে সুখবর পেতে পারেন। বিশেষত যেসব ছাত্ররা বাইরে যাওয়ার চেষ্টা করছে তাদের পক্ষে এটি ভালো সময়। নিজের পড়াশোনায় গুরুত্ব দিন। আপনার আজকে কিছু আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনি কারুর থেকে যে অর্থ আসার কথা আশা করেছিলেন তা যথাসময়ে এসে পৌঁছতে সামান্য দেরি হবে। এর জন্য কিছু অর্থ বা অন্য কোন খাতে আপনার জমা করবার ছিল তা আপনি করতে অসমর্থ হবেন। চেষ্টা করুন আজকের মধ্যেই এই ব্যাপারগুলো সমাধান করতে, নতুবা এই বাধাগুলির দরুন আপনি খুব শীঘ্র পথভ্রষ্ট হতে পারেন। হয়তো আপনাকে অন্যদের কাছে আজ ক্ষমাও চাইতে হতে পারে। আজ আপনি বড় আর্থিক সংকটের সম্মুখীন হবেন। এটি আপনার ব্যবসা সংক্রান্ত বিদেশ ভ্রমণের ফল। এই আর্থিক সংকট কিছু সময়ের জন্য আপনার চারপাশের পরিস্থিতি সংকটময় করে তুলতে পারে। কিন্তু এই ব্যয়টুকুরই প্রয়োজন হবে যেটা থেকে বিরত থাকা যাবে না। শুধু মনে রাখবেন আপনার নির্বাচন যেন সঠিক হয় এবং আপনার অর্থ আপনি সঠিকভাবে ব্যবহার করছেন। আপনি নিশ্চয় এই দুর্যোগের সময় নিশ্চিন্তে পার হতে পারবেন। স্বাস্থ্য, রাতে তাড়াতাড়ি ঘুম আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনার বুকে সর্দি বা কোন ইনফেকশনের সম্ভাবনা দেখা যায়। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকেও দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আচার অনুষ্ঠান অনুসারে দেবী লক্ষ্মীর আরাধনা করুন, এটা আপনার জন্য উপকারী হবে। আপনার গোপন কথা কারো সাথে শেয়ার করবেন না, এমনকি তারা আপনার সেরা বন্ধু হলেও। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন। প্রেমের দিক থেকে আজকের দিনটি খুব ইতিবাচক হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশন এর রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেইল অবশ্যই দেখুন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ একটু কঠিন, আরও ব্যয়বহুল হতে পারে। ছোট শিল্পের সাথে মানুষ বড় লাভ করতে পারে। আপনি একটি বিলাসবহুল আইটেম কিনতে পারেন যা আপনি দীর্ঘদিন ধরে চাচ্ছেন। আজ আপনাকে আপনার পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করতে হবে, অন্যথায় আপনার নতুন পরিকল্পনাগুলি অসম্পূর্ণ থেকে যেতে পারে।
চাকরিতে কাগজের কাজ শেষ করতে আপনাকে ওভারটাইম করতে হতে পারে। আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোন সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোন সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানারকম কাজ করবেন। আজকে হল সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য অঠিক শুভফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। স্বাস্থ্য, মানসিক চাপ ও ক্লান্তির কারণে দুর্বলতা অনুভব করতে পারেন। আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থ বোধ করছেন, কিন্তু আজ হল সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অন্য দিনের চেয়ে ভালো হতে যাচ্ছে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা, চাকরি। আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে। আপনার সন্তানরা আপনার ব্যবসায় সম্পূর্ণ সমর্থন করবে। আজ কোনো কাজ করার আগে যদি আপনি বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা টেনশনমুক্ত করুন, কারণ এটি অবশ্যই সম্পন্ন হবে। আজ চাকরিতে কাউকে বিশ্বাস করার আগে ভাবতে হবে, কারণ তারা বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই সাবধান। আপনার প্রতিষ্ঠান আপনাকে নতুন ব্যবসায় কাজে বিদেশে পাঠাতে চায়। আপনি আনন্দে এই সুযোগের সদ্ব্যবহার করুন। যারা ছাত্র তারাও হয়তো বিদেশে যাওয়ার কোনো সম্ভাবনায় নিজেদের চেষ্টা বাড়িয়ে তুলতে পারেন। আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। স্বাস্থ্য, আপনার সামগ্রিক স্বাস্থ্য আজ ভালো। কিছু লোক হিমোগ্লোবিনের ঘাটতির কারণে অনাক্রমতার উপর প্রভাব লক্ষ্য করতে পারে। আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, কেননা আপনি চান না যে কোনো রোগ বা সমস্যার চিকিৎসা না হোক। যে উপদেশ বা পরামর্শ পদস্থ ডাক্তারের কাছ থেকে পাবেন তার উপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় প্রকৃতি অন্যদের মুগ্ধ করবে, আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করা হবে। যারা জেনে বা অজান্তে আপনার হৃদয়ে আঘাত করেছে তাদের কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত। কোনো ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সতর্ক থাকুন। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা, চাকরি, আজ অর্থ পাওয়ার জন্য ভুল কাজ এটা করবেন না। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। আইটিতে এই রাশির সাথে যুক্ত শিক্ষার্থীরা বহুজাতিক কোম্পানি থেকে চাকরির অফার পাবেন। আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্য বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন, আপনি বহুদিন অপেক্ষা করেছেন, তাই এ সুযোগটিকে উপভোগ করুন। আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশের পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদামতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এ সময় সেই সব ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হল সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে। স্বাস্থ্য, পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে আজ আমরা একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে যাচ্ছি। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। পরিবার সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ সম্পন্ন হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনি নিজের পারিবারিক সমস্যার সমাধানের জন্য কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন।
ব্যবসা চাকরি, আটকে থাকা টাকা আজ ফিরে আসবে করতে পারা। ব্যবসায়ীদের বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। যারা চাকরি ছেড়েছেন তারা নতুন কাজের পরিকল্পনা করবেন। কর্মক্ষেত্রে আপনার ধৈর্য এবং প্রতিভা দিয়ে আপনি শত্রুকে জয় করতে সফল হবেন। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোনো কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোন পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার প্রতি কাছের মানুষদের ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। বিবাহিত জীবন চমৎকার হতে চলেছে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য দিনটি আনন্দদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনি কারোর দ্বারা নতুন সম্পর্ক গড়ে তুলতে পারেন। এটা কোনো প্রেম সম্বন্ধিত সম্পর্ক হবে না, বরং বন্ধুত্ব অথবা গুরু শিষ্যের সম্পর্ক হবে। আজ আপনার জীবনে কোনো এমন ব্যক্তি আসবে যে আপনাকে সঠিক মার্গদর্শন করাবে। দেখবেন এই সম্পর্ক আপনাকে কোথায় নিয়ে যাবে। সাথেই সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনাকে মার্গদর্শন করাচ্ছে। ব্যবসা চাকরি, আজ টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। আজ খুচরা ব্যবসায়ীরা প্রচুর লাভ পাবেন। আপনি পরিবারের একজন যুবকের জন্য অনলাইনে কিছু অর্ডার করতে পারেন। বর্তমানে চলমান প্রকল্পে আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করা যেতে পারে। আপনারা যারা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগটির সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট্ট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলেই আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন। সেই সব ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা নিবেশের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনার কাছে আসছে। বিশেষত তারা যদি বিদেশের কোনো পার্টনারশিপের সঙ্গে জড়িত থাকে। স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। আপনি স্পর্শকাতর বিষয়গুলি পরিচালনায় সম্পূর্ণরূপে সফল হতে পারেন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন, কারণ আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক সপ্রেরণের জন্য সহায়তা পেতে পারেন। যদি বুঝতে পারেন পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয়ার। ব্যবসা চাকরি, আজ আপনাকে সঞ্চয়ের প্রতি কঠোর হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। নতুন কোনো সুযোগ হাতছাড়া হতে দেবেন না। পাত্র ব্যবসায়ীদের জন্য সময় ভালো। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। দপ্তর, আজ আপনার কাজ প্রশংসনীয় হবে। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আপনি দিনের জন্য পরিকল্পনা করেছেন, যাই হোক না কেন কার্যকলাপ উপভোগ করুন। পেটে ব্যথা ও অ্যাসিডিটির অভিযোগ থাকতে পারে। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার কোনো বিষয়ে পরিবারের সদস্যদের প্রতিক্রিয়ার দিকে নজর রাখতে হবে। আপনি কাউকে কাছের অনুভব করতে পারেন। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি বোঝাপড়া বাড়বে, যা আপনার বিবাহিত জীবনকে শক্তিশালী করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সঞ্চয় করতে সফল হবেন, পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে অন্যান্য লোকের সাথে যোগাযোগ করা উপকারী হবে। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন তাদের জন্য এখন পরিবর্তনের সময়। তারা একটি ভালো অফার পেলে চাকরি পরিবর্তন করা যেতে পারে। এই রাশির ছাত্রদের আজ পড়াশোনায় কঠোর পরিশ্রম করতে হবে। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেকদিন ধরেই পড়েছিল।
আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। আজ আপনার কোন অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হুঁশিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। স্বাস্থ্য, অ্যালার্জির কারণে কাশি, সর্দি বা ত্বক সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে। আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরানো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। এটা আপনার ওপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। মনের কেউ বিষয়টি নিয়ে সন্দেহ থাকতে পারে। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ হয়তো আপনার কোনো গুরুজন আপনাকে এরকম কোনো পরামর্শ দিতে পারে যা আপনার জীবনে খুবই কাজে আসবে। আপনি পরামর্শের জন্যে কাউকে খুঁজছিলেনও না, কিন্তু তবুও হঠাৎ করে আপনি লাভকারী পরামর্শ পেয়ে যাবেন। এই পরামর্শের জন্যে পরামর্শদাতাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি নতুন করে কিছু কাজ শুরু করার কথা ভাবতে পারেন। আপনার কাগজপত্র এবং ফাইলগুলি অফিসে ভালোভাবে রাখুন। অসাবধানতার কারণে আপনি কিছু গুরুত্বপূর্ণ নথি হারাতে পারেন। আজ হয়তো আপনি বিদেশে থেকে কোন ভালো খবর পেতে পারেন বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই যাত্রাটি হয়তো খুব ছোট হবে, তবে এর থেকে আপনার অনেক লাভ হবে। আপনার ভালো ভালো জামাকাপড় নিয়ে নিন মুগ্ধ করার জন্য। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আজ আপনি আপনার নিজের লোককেই বিশ্বাস করতে পছন্দ করবেন এবং অন্যদের কথা আপনি তত কানে নেবেন না, বিশেষ করে যাদের আপনি সন্দেহ করেন যে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। আজ আপনার জন্য খুব ব্যস্ততার দিন। আপনার পুরানো অসুখের থেকে মুক্তি পাবেন। শুরু শুরুতে আপনাকে বেশি সতর্ক ও সাবধান থাকা জরুরি, খেয়াল রাখবেন। একটুখানি অসাবধানতা ওই অসুখটিকে দ্বিতীয়বার বাড়তে সাহায্য করবে। আপনি সন্তুলিত আহার করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। আপনাকে কোন কারণ ছাড়াই কারো সাথে সম্পর্কে জড়ানো এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি অফিসের কাছে নিজের জন্য একটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে সফল হতে পারেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং হলুদ।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় থমকে যাওয়া ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দেখে প্রাপ্ত প্রশংসা আপনার দিনটিকে তৈরি করতে পারে। নীতিমালা মেনে চলুন, আপনার জন্য ভালো হবে। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন, আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন। স্বাস্থ্য, শরীরে জল শূন্যতা বাড়তে দেবেন না। বাচ্চাদের স্বাস্থ্যের প্রতি আরও মনোযোগ দিন, এটি খারাপ হতে পারে। আজ আপনি যন্ত্রণায় কাতর হবেন, তাই ব্যথার ট্যাবলেট নিন, তাতে আপনার আরাম হবে। এখন আপনার সহ্যশক্তি কমে আসছে, তাই আপনি সেটা করুন যেটাতে আপনার ব্যথা কম হয়ে যায়।